সকালবেলা উঠে কাজ করতে করতে আমার জীবন শেষ, জীবন শেষ। আমার মেয়ে আজকে আমার জান জীবন সব একসাথ করে ফেলছে, মানে কাজ করতে করতে এত। এখন আমি এক প্লেট কাঁঠাল নিয়ে বসছি, পুরা এক প্লেট। এতগুলো অলরেডি আমার খাওয়া হয়ে গেছে, আর বাকি এখন এগুলা এখন খাই।
ভাত খাবো, ভাত খাবো।
দিচ্ছি, দাঁড়াও, হাত দিও না। এখানে আমি গুনে গুনে দেখাবো আমি কতগুলো কাঁঠালের রোয়া খাইছি আজকে।
খাবা,
তুমি খাবা?
না না, খাতায় খাই বলো। ইয়ে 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 তো এ তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
এগুলো নিজেদের গাছের কাঁঠাল তো অনেক মিষ্টি।
তাড়াতাড়ি। আবু, আমি খাবো না,
খাবা না?
খাবো না, খাবো।
হুম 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 ওকে না। এই হচ্ছে মানে কাঁঠালের বিচি, ঠিক আছে? আমি এতগুলা কাঁঠাল এখানে বসে বসে খাইছি, এখন আমি গুনবো যে এখানে কতগুলা বিচি আছে।
2, 4, 6, 8, 10, 12, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, কথা বলে না, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 72, 74, 76, 78, 80, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96।
8, 8, 3, 8, 4, 4, 4, 5। হুম।
পুরা 96টা কাঁঠালের রোয়া আমি খাইলাম, পুরো 96টা, মানে 100টা কাঁঠাল হইতে আর হচ্ছে 4টা বাকি, ঠিক আছে? 100 রোয়া কাঁঠাল হইতে 4টা, মানে 4টা বাকি, পুরো 96টা কাঁঠাল খাইছি আমি। আমার মেয়ে এসে বাঁচতেছে না, ওরে কানে লাগে, চিল্লায় চিল্লায় না। পুরা 96টা কাঁঠাল খাইছি। কে কে খাইছে 96টা কাঁঠালের কোয়া আমারে কমেন্ট করে জানাবা।